أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে দৌড়ে দৌড়ে আসলো, আমাকে বলল, ফাতেমা জলদি চলো, জলদি চলো, হুজুর হুজরায় এত বেশি কান্না করছে যে ওনার কান্নার হিঁচকি মসজিদে পর্যন্ত শোনা যাচ্ছে। এ কথা শুনে ফাতেমা খুব দ্রুত পর্দা করে বাবাকে দেখতে চলে আসলো। হুজুরের হুজরায় প্রবেশ করে পেয়ারা নবীর কাঁধে হাত রাখলেন ফাতেমা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার হাতের স্পর্শ পেয়ে তাকিয়ে বলল, ফাতেমা বসো, তুমিও আমার সাথে দোয়াতে শরিক হও এবং আমার গুনাহগার উম্মতের নারীদের জন্য দোয়া করো। গত রাতে আমাকে দেখানো হয়েছে জাহান্নামে কিছু নারী যাদের চুলগুলি ফেরেশতারা বেঁধে দিয়েছে, সে চুলের উপর তারা লটকে আছে, আর আযাবের ফেরেশতারা তাদের প্রচণ্ডভাবে মারছে। আর সেই নারীরা সে আযাব সহ্য করতে না পেরে চিৎকার করছে, সাহায্যের জন্য সকলকে ডাকছে, কিন্তু কেউ সেখানে তাদের সাহায্যকারী নাই। হযরত ফাতেমা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, সেসব নারীদের অপরাধ কি? হুজুর ফরমালেন, তারা পাতলা ওড়নাওয়ালা নারী ছিল, পাতলা পাতলা ওড়না পরিধান করত, তাদের চুলসমূহ ওড়না পরার পরও প্রকাশ পেত, যা গায়রে মুহররম পুরুষের দৃষ্টিতে পড়ত। তাদের দোজখে এমনই শাস্তি ভোগ করতে হবে, তারা চিৎকার চেঁচামেচি করবে, সাহায্যের জন্য আকুল আবেদন করবে, কিন্তু সেদিন তারা কোনো সাহায্যকারী পাবে না। ফাতেমা, আমি আমার সেসব গুনাহগার বেটিদের জন্য দোয়া করছি, তুমিও হাত উঠাও, দোয়া করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মতে মুহাম্মাদের নারীদের আহ্বান করে বলেন, হে আমার মা বোনেরা, পর্দা করো, হেজাব করো, রসুলুল্লাহর সুন্নতের অনুসরণ করো। আফসোস, আজ নারী সমাজ পর্দার ব্যাপারে খুব বেশি উদাসীন। 20%-এর ওড়নাই নাই। যাদের ওড়না আছে তাদের বেশিরভাগই আজ এমন ওড়না দিয়ে পর্দা করে, এমন হেজাব পরিধান করে যাকে পর্দা বলা ভুল হবে। হেজাব ছিল মূলত নিজেকে প্রকাশ না করা, নারীর সৌন্দর্য যেন প্রকাশ না পায় সেজন্য। কিন্তু আজকাল হিজাবই যেন হয়ে গেছে সৌন্দর্য প্রকাশের বড় জরিয়া। হে মা বোনেরা, আসুন পর্দা করি, এমন পর্দা করি যা আল্লাহ ও আল্লাহর রসুলের পছন্দ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে নারীর মাঝে ৪টি গুণ থাকবে, যেমন নাম্বার ১, যে নারী প্রয়োজনীয় দ্বীনি জ্ঞানে জ্ঞানী হবে। নাম্বার ২, যে নারী নিজের স্বামীকে খুশি রাখবে।
স্বামীর ফরমাবরদার হবে, কোনো আচার আচরণ দ্বারা স্বামীকে কষ্ট না দেয়। নাম্বার 3, যে নারী আল্লাহর মুহাররামাতের ব্যাপারে খেয়াল রাখবে, অর্থাৎ হারাম কাজে লিপ্ত হবে না। নাম্বার 4, যে নারী পর্দার ব্যাপারে খুবই হুঁশিয়ার হবে, তাদের ব্যাপারে মাহবুবে খোদা এরশাদ করেন, এই ৪টি গুণে গুণান্বিত নারী যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাদের কাছে হিসাবও গ্রহণ করেন না, হিসাব গ্রহণ ছাড়াই তাদেরকে জান্নাতে প্রবেশ করার হুকুম দেন। আল্লাহর কাছে দোয়া করুন আপনার আমার স্ত্রী কন্যা মেয়েরা যেন বিনা হিসাবে জান্নাতে যেতে পারে, সেজন্য তাদেরকে দ্বীন ইলম শিক্ষা দিন, স্বামীর ফরমাবরদার হতে উৎসাহ দিন, হারাম কাজসমূহ থেকে বেঁচে থাকার ব্যবস্থা করে দিন এবং পর্দার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে নির্দেশ দিন। হযরত ফাতেমার জীবনী পড়তে দিন, উম্মাহাতুল মুমিনিনগণের আদর্শ শিক্ষা দিন। হযরত ফাতেমার কন্যা ইমাম হাসান ও ইমাম হুসাইনের বোন হযরত সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে জাইনাব ময়দানে কারবালায় ইমাম হোসেনের সাথে ছিল, সে জাইনাবের ব্যাপারে হযরত ইয়াহিয়া বিন মুঈন বর্ণনা করেন, আমি 15 বছর যাবৎ সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিবেশী ছিলাম। প্রতিবেশী হলে কোনো না কোনোভাবে বোরকা পরা অবস্থাতে হলেও প্রতিবেশীর স্ত্রীকে দেখা যায়, কিন্তু ইয়াহিয়া বিন মুঈন বলেন, আমি 15 বছর যাবৎ বিবি জয়নাবের প্রতিবেশী ছিলাম, কিন্তু একদিনের জন্য ওনার ছায়া পর্যন্ত আমি দেখতে পাইনি, ওনার গলার আওয়াজ শুনিনি, ওনাকে পর্দা ছাড়া দেখা তো দূরের কথা, 15 বছরে কোনোদিন বোরকা পরিধান করেও কোথাও যেতে দেখিনি। হযরত আব্দুল্লাহ বিন জাফরের তৈয়ারের সাথে হযরত জাইনাবের বিবাহ হয়েছিল। জাইনাব একদিন খুব অসুস্থ হয়ে গেলে হযরত আব্দুল্লাহ বলেন, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। জাইনাব বললেন, আপনি ডাক্তারকে আমার অবস্থা বলে ঔষধ নিয়ে আসুন। হযরত আব্দুল্লাহ বিন জাফরের তৈয়ার বললেন, শরীয়তে ডাক্তারের কাছে যাওয়ার অনুমতি আছে। হযরত জাইনাব জবাব দিল, শরীয়তে যদিও অনুমতি আছে, কিন্তু আমার মজবুরি হলো আমি ফাতেমার কন্যা। শরীয়ত তো অনুমতি দিছে, কিন্তু আমার মজবুরি হলো আমি হোসেনের বোন। শরীয়ত তো অনুমতি দিয়েছে, কিন্তু আমার মজবুরি হলো আমি হাসানের বোন। শরীয়ত অনুমতি আছে, আর আমাকে তো লোকজন মুহাম্মদ আরবির নাতনি বলে জানে। হযরত আব্দুল্লাহ বলল, যদি তুমি যথাযথ চিকিৎসা না করো তাহলে তুমি ইন্তেকাল করবে। যখন জয়নাব বলল, এটা তো আল্লাহর ইচ্ছা, আপনি আমাকে ওষুধ এনে দিন, আমি খেয়ে নিব, এরপরও যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমি গর্ব ভরে আমার আম্মা জান ফাতেমাকে গিয়ে বলবো, হে মা, আমি সকল কষ্ট সহ্য করেছি, বরদাস্ত করেছি, তবুও তোমার পর্দার উপর আঁচড় লাগতে দেই নাই।
হে আমার বোনেরা, এটাই হলো খোদার ভয়, এটাই হলো উসওয়ায়ে হাসানা, এটাই আমাদেরকে শিখিয়ে গেছেন নবী বাগানের এসব ফুলেরা। হে আল্লাহ, আমাদের দেশে এমন রহমত নাজিল করো যেন আমার দেশের মুসলমান মা বোনেরা বুঝতে পারে তাদের নাজাত, তাদের মুক্তি একমাত্র উপায় হযরত ফাতেমার শিখানো পর্দার মধ্যেই রয়েছে। তাদের সফলতা একমাত্র হযরত জাইনাবের শিখানো খোদাভীতির মধ্যেই আছে। তাদের উন্নতি সৈয়দা হযরত খাদিজাতুল কুবরার হিজাবের মধ্যেই লুকিয়ে আছে। হে আল্লাহ, আমি গুনাহগারের জবান থেকে বের হওয়া শব্দগুলি যেন আমার মা বোনদের অন্তরে তাসির করে, এর আওয়াজ যেন বিস্তার লাভ করে, যাতে সকলেই পর্দা পালন করে, সকলেই যেন জান্নাত পাওয়ার জন্য পর্দা পালন করে, আল্লাহ ও রসুলকে রাজি করার পর্দা পালন করে, লোক দেখানো ফ্যাশনের পর্দা থেকে যেন আমাদের মা বোনেরা মুক্তি লাভ করে। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।